আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছে সান্তাহার রেল স্টেশন। আমরা নওগাঁ খেলা দেখতে এসেছিলাম। আজকে খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী যে রকেট লোকাল ট্রেনটি যায়, সে ট্রেনে যাওয়ার অভিজ্ঞতা আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে সান্তাহার রেল স্টেশনে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। আপনাদের আসলে আমাদের ভিডিওটি কেমন লাগবে সেটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য এবং আশা করবো শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন। কেমন লাগছে? এই যে চলে এসেছে খুলনা থেকে চিলাহাটিগামী লোকাল ট্রেন রকেট স্পেশাল। এই রকেটে করে আমরা সান্তাহার থেকে পার্বতীপুর সৈয়দপুর যাব। তো শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। রকেট মেলটি অনেকদিন ধরেই চলে, একটি চিলাহাটি থেকে ছাড়ে এবং আরেকটি খুলনা থেকে ছাড়ে। এই মুহূর্তে আমরা পার্বতীপুর রেল স্টেশনে চলে এসেছি। আসলে এখানে সবসময় দিনের বেলা ভিডিও করলেও রাতে কখনো করা হয়নি। একদম রাত 1টা বাজছিল আমরা যখন পার্বতীপুর চলে আসি। অনেক রাত, নিস্তব্ধ, যেটি ব্যস্ততম রেল স্টেশন বলা যায় যে আপনার রংপুর বিভাগের মধ্যে অন্যতম রেল স্টেশন, ব্যস্ততম রেল স্টেশন। এই রেল স্টেশন থেকেই এই লোকোমোটিভ চেঞ্জ করা হয় এবং সেই লোকোমোটিভ চেঞ্জ এর একটি ভিডিও আপনাদেরকে দিচ্ছি। এই মুহূর্তে যে লোকোমোটিভটি আসছে, এই লোকোমোটিভটি এখন জয়েন দিয়ে এটি চিলাহাটির উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা এই ট্রেনে সান্তাহার থেকে আসলাম, সৈয়দপুরে আমরা নামবো। তো এর মধ্যে 25-30 মিনিট আপনাকে অপেক্ষা করতে হয় পার্বতীপুর রেল স্টেশনে, যেহেতু লোকোমোটিভ চেঞ্জ হয়। তো ভিডিওর শেষ সময়ে লোকোমোটিভ কারখানার একসাথে অনেক লোকোমোটিভের একটি ভিডিও রয়েছে, আপনারা দেখবেন অবশ্যই এবং সেই সাথে কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লেগেছে। আসলে আমরা নওগাঁ খেলা দেখতে গিয়েছিলাম, আমার সঙ্গে ছিল রংপুর বিভাগের অন্যতম ধারাভাষ্যকার তপু ইসলাম তপু, আরও অনেকে ছিল। আস্তে আস্তে করে আসে এই লোকোমোটিভকে ইয়ে করা হচ্ছে। আমরা যখন লোকোমোটিভ চেঞ্জ হচ্ছিল, যে লোকোমোটিভ চেঞ্জ করছিল সেই হচ্ছে একজন ফুটবল খেলোয়াড়। এই মুহূর্তে আমরা পার্বতীপুর লোকোমোটিভ এর যে স্টেশন আছে সেই লোকোমোটিভ স্টেশন আমরা অতিক্রম করছি। ট্রেন থেকে সেটিকে ভিডিও করা রাতের দৃশ্য। যদিও রাতে খুব একটু বেশি দেখা যায় না, লাইটের আলো ইয়ে টিয়ে সব কিছু থাকে। আর দিনের বেলা যারা সৈয়দপুর টু পার্বতীপুর প্রবেশ করেন তারা বামে যদি ট্রেনের বামে থাকেন তারা দেখতে পাবেন লোকোমোটিভ স্টেশন। কারণ সেই লোকোমোটিভ স্টেশনে একটি ডেমো ট্রেন রয়েছে এবং এটি পার্বতীপুরে রয়েছে, একটি বিশাল ব্যাপার। পার্বতীপুর রেল স্টেশন থেকে যখন আমরা ট্রেনে করে বের হই, ঠিক এটি দেখতে পাচ্ছিলাম। আমি আসলে এটির নাম জানি না, এটি মিটার গেজ।
এটি একটি রেল স্টেশন, তবে আসলে এটির নাম কি সেটা আমি জানি না, তবে একটি রেল স্টেশন, একটি অফিস আছে এবং লাইন ক্লিয়ারেন্সও আছে। একটি রকেট স্পেশাল এখানে দাঁড়ায়, যখন সান্তাহার থেকে ছেড়ে আসে তখন এটি এখানে দাঁড়ায়। লোকোমোটিভ খুলে নিয়ে গেল। এর পরবর্তীতে যে লোকোমোটিভটি আসবে সেটি আসলে আমরা করে সৈয়দপুর যাব। এবং পার্বতীপুর রাতের দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, কীরকম রাতের দৃশ্য সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই রকেট স্পেশালে আমরা আসলাম।